Hello my dear friend, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সকলেই সুস্থ আছেন, সকলেই নিজের কাজকর্মে ব্যস্ত আছেন, ঠিক তো? হ্যাঁ ঠিক, আমরা নিজের কাজকর্মে সকলেই ব্যস্ত আছি। ওয়েল ফ্রেন্ড, আমি দু একদিন আগে যে ভিডিওগুলো পাবলিশ করেছিলাম, যেই টপিকে ভিডিও পাবলিশ করেছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন, আপনারা অনেক কমেন্ট করেছেন, অনেকে শেয়ার করেছেন, অনেকে জানতে চেয়েছেন এর মার্কেটিং স্ট্র্যাটেজি কী। অ্যাকচুয়ালি এই adsterra থেকে আমরা আরও আরও বেশি আমরা মার্কেটিং স্ট্র্যাটেজি ইউজ করে আমরা কিভাবে ইনকাম করতে পারি। দেখুন, অনেকেই আমাকে কমেন্ট করে বা অনেকে আমাকে বলে যে দাদা আপনার ভিডিও অনেক লম্বা, আপনার ভিডিওগুলো অনেক লেন্দি হয়ে যায়। তো আপনাকে আমি বলবো, আপনাকে আমি মনে করিয়ে দেবো, দেখুন আমি কোনো ফেক ভিডিও আপনাদের জন্য তৈরি করি না। আমি যেই ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে চাই সেই ভিডিওগুলোতে আপনাকে আমি প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি বোঝাবার চেষ্টা করি, দেখাবার চেষ্টা করি যে আমি কোন প্রবলেমের ফেস করছি, সেই ফেস প্রবলেমের ফেস আপনাকে করতে হবে। তো আপনাকে আমি টোটাল ট্রান্সপারেন্টলি, ট্রান্সপারেন্টলি মানে কি, মানে এ টু জেড যেই কোর্স, যেই কাজটি খুঁজে সেই কাজের মধ্যে কি কি প্রবলেম আসছে, কি কি না আসছে, সমস্ত কিছু কিন্তু সেই আমরা ভিডিওর মধ্যে আমরা তুলে ধরি। তার জন্য আমার ভিডিও অনেক লেন্দি হয়, অনেক বড় হয়, কারণ আমি অন্য কারোর মতো কেটে কেটে ভিডিও দেই না যে না আমার ভিডিওতে ক্লিক করুক, আমার ভিডিও দেখুক, আমার ভিডিও পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক, নো নো ওয়ে, আমার এটা কোনো মাইন্ডে নেই বা আমার এরকম কোনো চাহিদা নেই, ঠিক আছে? তা আমি চাইছি যে না আমার যারা ভিউয়ার, আমার যারা সাবস্ক্রাইবার, আমার যারা ফ্যামিলি, তারা কি করুক, তারা মেন উদ্দেশ্যে নিয়ে ভিডিওতে ক্লিক করছে, মানে সেখান থেকে কিছু আলটিমেট কিছু একটা তারা করতে পারে, সেই উদ্দেশ্যে আমার ভিডিও বানানো। তো মেন টপিকে আসি। তো অবশ্যই আপনারা জানতেই চেয়েছেন অনেক যে কিভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি ইউজ করে আমরা এর থেকে বেশি বেশি আলটিমেট ইনকাম করতে পারবো। তো কোনো টেনশন নেই, আপনাদের জন্য আমি এসেছি নতুন মার্কেটিং স্ট্র্যাটেজি যে কিভাবে আমরা email marketing করে adsterra থ্রুতে আমরা email marketing করে আমরা সেই মার্কেটিং কোথায় করব, ইন্ডিয়াতে না ব্রো, সে মার্কেটিং করব ইউএসএ, রাইট? তো সেই মার্কেটিং আমরা ইউএসএ ইউজ করব, সেই স্ট্র্যাটেজি, সেই ফান্ডা, সেই সিস্টেম আমরা ইউএসএ ইউজ করব এবং কানাডা ইউজ করব, আমেরিকাতে ইউজ করব এবং আপনাকে দেখাবো সেই মার্কেটিংয়ের সিস্টেম, সেই মার্কেটিংয়ের প্রসেস, যেখান থেকে আপনি ডলারে ডলারে ইনকাম করতে পারবেন। এখানে আপনাকে মিথ্যা কথা বলবো না যে না আমি আপনি একদিনেই লাখ টাকা ইনকাম করবেন, নো ওয়ে, কোনো চান্স নেই, রাইট? তো আপনাকে ধীরে ধীরে এখানে প্রসেস করতে হবে, ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। আজকে আপনি এক ডলার হবে, কালকে পাঁচ ডলার হবে, তারপরের দিন দশ ডলার হবে, তারপরের দিন কুড়ি ডলার হবে। এভাবে আপনাকে মার্কেটিং স্ট্র্যাটেজি বুঝতে হবে, বোঝার পরে কাজগুলো শুরু করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে কী করতে হবে, কম্পিউটার স্ক্রিনে আমাদেরকে যেতে হবে। তো ওয়েল, আমরা এখন কোথায় যাবো? আমরা এখন সরাসরি যাবো কম্পিউটার স্ক্রিনে। Let's go.
ওকে my dear friend, আমি এখন কম্পিউটার স্ক্রিনে আছি, কিন্তু আজকে আমার ক্যামেরাটা কাজ করতেছে না বা কাজ করছে না, তার জন্য আমি খুব দুঃখিত। না, আপনার সঙ্গে যদি আমার আই কন্ট্যাক্ট হয় তাহলে বেশি ভালো হয়, রাইট? তো দেখুন কোনো অসুবিধা নেই, আমরা নেক্সট ভিডিওতে আমরা ক্যামেরা নিয়ে আসবো এবং আপনার আই কন্ট্যাক্ট করবো, ঠিক আছে? তো এখন কম্পিউটার স্ক্রিনে আছি, আমি সরাসরি কী করব, গুগল ক্রোম ওপেন করে নেব। আপনিও গুগল ক্রোমটা ওপেন করে নেবেন, রাইট? অ্যান্ড আমরা প্রথমে আমাদের কাজ হবে কি, adsterra অ্যাকাউন্টটা এখানে ওপেন করে নেওয়া, রাইট? তো adsterra অ্যাকাউন্ট এখানে আমরা প্রথমে ওপেন করে নেব। আমি এখানে লগইনে গিয়ে অ্যাজ এ পাবলিশারে ক্লিক করব অ্যান্ড আমি আমার adsterra অ্যাকাউন্ট আমি এখানে ওপেন করে নেব। ওকে, দেখুন আমি কোনো কাজ করিনি, তবুও আমার এখানে দু সেন্স মানে অ্যাকচুয়ালি অ্যাড হয়েছে, ঠিক আছে? আমি কোনো কাজ করিনি বা আমি কাউকে লিঙ্ক শেয়ার করেছি বা কিছু করেছি, তবুও আমার কিন্তু ওয়েবসাইটে ভিজিট করেছে কেউ, দু সেন্স আমার এখানে অ্যাক্টিভ, মানে ডলার আমার zero point zero two cents আমার এখানে অ্যাক্টিভ হয়েছে। ওকে, এখন কি করব, আমরা অ্যাডসটা আমরা ওকে প্রথমে আমরা আমাদের কম্পিউটারে ওপেন করে রাখবো বা মোবাইলে আমরা ওপেন করে রাখবো। এর পরের কাজ হচ্ছে আমাদেরকে প্রথমে একটা এক্সটেনশন ইউজ করব, যে এক্সটেনশন দ্বারাতে, যে এক্সটেনশনের থ্রুতে আমরা কি করব, email marketing করব, রাইট? ইমেল মার্কেটিংটা বেস্ট পোটেনশিয়াল, যেখানে আমরা ইনকাম করতে ইনস্ট্যান্ট আমরা ইনকাম করতে আরম্ভ করতে পারি, রাইট? তো আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখবো, আমরা সার্চ বারে লিখবো email E X T R A C T O R, email extractor, right? Then আমরা হিট করব অ্যান্ড আমরা এখানে ইমেল এক্সট্রাক্টর দেখুন ফার্স্ট লিঙ্কে ক্লিক করব। এটি হচ্ছে একটা গুগল ক্রোমের এক্সটেনশন। এই এক্সটেনশনের থ্রুতে আপনি কি করতে পারেন, মানে আমাদের ইমেলগুলো এখানে অটোমেটিকলি কী হবে, তাকে মানে স্ট্র্যাক করবে, মানে তাকে এখানে সে তার ফাইলে অটোমেটিক ডিটেক্ট করবে। তো এটিকে আমরা ডাউনলোড আমরা আমরা ই করে নিয়েছি, আমাদের ইমেলে নিয়ে নিয়েছি। দেন এটিকে আমরা কি করব, আমরা এখানে যাব, এখানে গিয়ে ইমেল স্ট্যাকটা পিন করব। পিন করলাম মানে কি হলো, এটা আমার এই সামনে চলে আসলো, দেখুন আমার এখানে এটা চলে এসেছে, রাইট? তো আমরা প্রথম কাজ করে ফেলেছি, ইমেল স্ট্রাকচার আমাদের ওয়েব ব্রাউজারে আমরা কি করেছি, আমরা অ্যাক্টিভ করে ফেলেছি। নেক্সট কাজ, নেক্সট কাজ হচ্ছে আমাদেরকে কি করতে হবে, রেস্টুরেন্টের জন্য সরি আমাদেরকে ইমেল আইডি ফাইন্ড আউট করতে হবে। আমরা কোথায় বলেছিলাম, আমি কোথায় বলেছিলাম কোথায় কাজ করব, আমি কাজ করব ইউএসএ মার্কেটে। তার জন্য এখন আমি কি সার্চ করব, এখন আমি সার্চ করব গুগলে, ডাইরেক্ট সার্চ বারে আমি এখানে আমি লিখব গুগল, সবথেকে ভালো হবে গুগল সার্চ করবেন আপনি। দেন এখানে আপনি টাইপ করবেন double quotation open তারপর আপনি লিখবেন food, F O F double O D food, and কি লিখবেন আপনি R E S T A U R A N T food restaurant, space দেবো আমরা, ফুড রেস্টুরেন্ট, রাইট। অ্যান্ড কী করবো আমরা এখানে স্পেস দেবো, ডবল কোটেশন দেবো, তারপর আমরা বড় হাতের ইউএসএ দেবো অ্যান্ড ডবল কোটেশন ক্লোজ করব। তারপরে কী লিখবো আমরা এখানে লিখবো আমরা Gmail, right, Gmail dot com. এটা লিখে ফেললাম। এটা লেখার পরে কী করবো আমরা, জাস্ট আমরা এখানে সার্চ বা আমরা এন্টার প্রেস করব। ওকে, তো দেখুন আমার সামনে কি হয়েছে, যতগুলো ইউএসএ রেস্টুরেন্ট আছে, ইউএসএ মার্কেটে যতগুলো রেস্টুরেন্ট আছে, সমস্ত রেস্টুরেন্টগুলো কি হয়েছে আমার সামনে ওপেন হয়ে গেছে, মানে আমার সামনে আমার কম্পিউটার স্ক্রিন এখন বর্তমানে ওপেন হয়ে গেছে। এবং যতগুলো শো হচ্ছে স্ক্রিন ততগুলো কিন্তু এখানে দেখুন নয় পিস, এখানে দেখুন আপনার জুম করে দেখাবো আমি, এখানে নয় পিস, আমি একটু জুম করে দেখাবো আপনাকে, প্রথমে আপনার সুবিধা হবে ভাই, এখানে কোনো ওকে ওটা জুম হচ্ছে না, আপনাকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে এগুলো হচ্ছে, রাইট। দেখুন এখানে আমাদের ন পিস কিন্তু অলরেডি নয়খানা ইমেল স্ট্যাক্ট হয়ে গেছে। আমরা যদি নিচে স্ক্রল করে আস্তে আস্তে যত নিচে যাব তত আমাদের এখানে অটোমেটিক যে আমাদের স্ট্যাকটা আমরা ইউজ করলাম না, সেখানে অটোমেটিক সে নিজের মন মতন সে ইমেল আইডি সে খুঁজে বের করে নেবে এবং সে তার ফাইলে রেখে দেবে। ওকে, আমরা আস্তে আস্তে নিচে আসবো, চব্বিশখানা হয়ে গেছে, নিচে আসবো নিচে আসবো, যতগুলো ইমেল আইডি, দারুণ মার্কেটিং প্রসেস অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজি। আপনারা জানতেই চেয়েছিলেন কীভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি করব, তো অবশ্যই আপনাদের জন্য আমি ভাই আছি আপনাদের জন্য, মানে হয় এটা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো না এটা হতে পারে। আপনারা শুধু জাস্ট কমেন্ট করুন যে কি লাগবে আপনাদের, কি প্রয়োজন, আপনার কি শিখবেন, আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবেন, আপনার ওয়েবসাইট ডেভেলপার হবেন, আপনার ডিজিটাল মার্কেটার হবেন, আপনাদের যেটা প্রয়োজন ভাই, যেটা শিখবেন আপনি, রাইট। অ্যান্ড আমরা কি করব, দেখুন অলরেডি আমাদের সাঁইত্রিশটা ইমেল আইডি এখানে স্ট্যাক হয়ে গেছে। দেন আমরা কি করব, নিচে আসবো, নিচে এসে আমরা মোর রেজাল্টে ক্লিক করব। ওকে, দেন আমরা আবার নিচে আসবো, একচল্লিশখানা হয়ে গেছে, নিচে আস্তে আস্তে আসবো, যত নিচে যাবো তত ইমেল সে অটোমেটিক সে ডিটেক্ট করবে, রাইট। অ্যান্ড নিচে যাব আবার, আবার আমরা এখানে যাব, আমরা শেষ পর্যন্ত যাবো, শেষ যত অবধি আছে মানে শেষ, নেক্সট মোর করতে করতে আমরা শেষে চলে যাব। অটোমেটিক সে কিন্তু তার কাজ শুরু করে দিয়েছে, মানে অলরেডি ষাটখানা প্লাস হয়ে গেছে, সিক্সটি প্লাস অলরেডি হয়ে গেছে ইমেল আইডি সে নোট করে ফেলেছে, অ্যাবজর্ব করে ফেলেছে। দেখুন আমি করে নিচ্ছি, কোনো ইস্যু নেই, আপনিও করবেন, এভাবেই কাজ করবেন, যতগুলো আপনার নেক্সট নেক্সট করে আপনি চলে যাবেন। ঊনসত্তরখানা অলরেডি হয়ে গেছে, আমি ওদিকে তাকাচ্ছি না, শুধু আপনি ফলো করুন একটু।
আমি আপনাকে প্রথমেই বলেছি আমার ভিডিওতে যে আমার ভিডিও লেন্দি কেন হয়, বুঝতে পারলেন তো আপনি? আমার ভিডিও বড় এই জন্য হয় যে আপনাকে আমি মানে আপনাকে বলে দেবো না যে এভাবে করে নেবেন হয়ে যাবে, এটা না ভাই, আপনাকে প্র্যাকটিক্যাল দেখাবো ভাই যে আপনি কিভাবে করছেন কাজগুলো, অ্যাকচুয়ালি আমি কিভাবে করছি আপনি দেখুন, শিখুন, তবেই তো ব্রো আপনি শিখতে পারবেন, তাই না? নিরানব্বই প্লাস মানে একশো, নিরানব্বই প্লাস মানে তো একশো হয়ে যাচ্ছে, তাই না? একশো, যদি আমাদের কাছে এক হাজার ইমেল আইডি আসে তো এক হাজার ইমেল আইডি নিয়ে আমরা কাজ করব এবং আপনাকে দেখাবো সেই স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি ইউজ করে আপনি আপনার adsterra অ্যাকাউন্টে আপনি ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। ওকে, তো আমরা কি করেছি দেখুন, সমস্ত করে নিয়েছি। দেন আমরা যদি এখানে ক্লিক করি তো আমাদের এখানে কি হয়েছে, একশো চারখানা ইমেল আইডি দেখতে পাচ্ছেন আপনি, একশো চারখানা ইমেল আইডি আমরা এখানে পেয়েছি। অ্যান্ড আমরা কি করব, এখানে কপি অলে ক্লিক করব, রাইট? এই কপি অলে ক্লিক করলাম, সমস্ত ইমেল আইডি কপি হয়ে গেল। জাস্ট আমরা আমাদের কম্পিউটারে আসবো অ্যান্ড আমরা এখানে কি করব, আমরা নিউয়ে যাব। নিউয়ে গিয়ে আমরা এই টেক্সট ডকুমেন্টসে আমরা এটাকে এডিট করব, ওপেন করব। ওপেন করার পরে আমরা এখানে আমাদের যতগুলো ইমেল আইডি আমরা পেয়েছি ততগুলো ইমেল আইডি এখানে কন্ট্রোল ভি দিয়ে আমরা কি করব, পেস্ট করব এবং আমরা এই লাইনটি এখান থেকে কি করব, আমরা কেটে দেবো। ওকে, তো এ এতগুলো ইমেল আইডি আমরা পেয়েছি, এতগুলো ইমেল আইডিতে আমরা একসঙ্গে অন ক্লিকে আমরা কি করব, মার্কেটিং করব। ওকে, তো এটা আমাদের এখানে ওপেন থাক, নোটপ্যাড ওপেন থাক। আমরা এখন কি করব, আমরা এখন ইউএসএ মার্কেটে আমরা মার্কেটিং করার জন্য আমাদের কিছু কি প্রয়োজন, আমাদের কিছু প্রসেস প্রয়োজন, আমাদের কিছু সিস্টেম প্রয়োজন, কিছু আমাদের টেক্সট বা একটা মেসেজ বলে না, কাউকে আপনি চিঠি করছেন, কাউকে মেসেজ দিচ্ছেন, তার জন্য আপনার ইংলিশে কি লাগবে, কিছু আপনাকে স্ট্র্যাটেজি লাগবে, রাইট? তো আমি কি করব, স্ট্র্যাটেজি কোথা থেকে ইউজ করি আমরা, কোথা থেকে ইউজ করি আমরা স্ট্র্যাটেজি ইউজ করি chat gpt থেকে, রাইট? তো আমরা chat gpt ওপেন করে নেব। chat gpt, chat gpt কি অবশ্যই আপনি বুঝতে পারছেন, আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম। এবং যারা এখন এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, যারা নতুন ভিডিওটিতে ক্লিক করেছেন দেখছেন, তাদেরকে বলে রাখি তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, Adsterra part one, Adsterra part two, ভিডিওটি অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, কারণ আপনি আপনার লাইফকে অনলাইনের দ্বারাতে গ্রো করতে পারবেন। আমি কোনো মিথ্যা কথা বলি না। আপনি আমার সাবস্ক্রাইবার থেকে, আমার যারা ভিউয়ার আছে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন, তাদের সাথে আপনি কমিউনিকেশন করতে পারেন যে আমি কোন ধরনের কন্টেন্ট আপনাদের জন্য প্রোভাইড করি, রাইট? এখন আমরা কি করব, এখানে আমরা কি একটা মেসেজ ইনপুট করব, চ্যাট জিপিটিকে আমি প্রশ্ন করব এবং তাকে প্রশ্ন করে আমি কিছু কন্টেন্ট নিব, কিছু টেক্সট নেব, যেই টেক্সটটা আমি ইউএসএ মার্কেটে ইউজ করব, রাইট? তো আমি কি করব, এখানে আমি এখানে লিখব যে, হ্যাঁ আমি লিখবো এখানে best, B E S T best marketing policy policy for and U S, U S এর আগে আমি ডবল কোটেশন দেবো, open, and U S A double quotation close, U S A restaurant, right, R E S T A U R A N T restaurant. মানে এটা আমি কেন দিলাম বেস্ট, ওকে ভুল হয়েছে, বেস্ট মানে দেখুন আমি কিন্তু ইমেল আইডি ইউজ করেছি বা ইমেল আইডি আমি জোগাড় করেছি কিসের জন্য, যাদের ইউএসএ যাদের রেস্টুরেন্ট আছে, রাইট? তো আমাকে সেই ধরনের রেস্টুরেন্টের প্রপোজাল দিতে হবে। তো আমি chat gpt জিজ্ঞেস করলাম আমাকে কিছু তুমি কি করো বেস্ট মার্কেটিং পলিসি, আমি এখানে লিখব please some R I T write me, আমি লিখলাম please some write me best marketing policy for U S A restaurant, মানে আমাকে কিছু তুমি মার্কেটিং পলিসি দাও বেস্ট বেস্ট ভালো ইউএসএর জন্য মার্কেটিং কিছু পলিসি দাও। অ্যান্ড আমি কি করবো, এখানে আমি এখানে ক্লিক করব, সেন্ড মেসেজে ক্লিক করব। ওকে রেডি। দেখুন ভাই chat gpt শুরু করে দিয়েছে, রাইট? chat gpt শুরু করে দিয়েছে অ্যান্ড আমরা এখানেই আমাদের কাজ শুরু করব, রাইট? তো দেখুন তেরো নাম্বার, চোদ্দো নাম্বার, পনেরো নাম্বার, পনেরো নাম্বার অবধি সে কী করেছে আমাকে ইনপুট করে দিয়েছে, দিয়ে দিয়েছে। এখন আমার কাজ হচ্ছে কি, এখন আমার কাজ হচ্ছে যে আমি এই মেসেজটিকে আমি পুরোটাকে কপি করব, পুরোটা একসঙ্গে কপি করব না, আগে আমি এক কাজ করি, আগে আমি এখান থেকে আমি ইমেল আইডি ওপেন করে নেব, ইমেল আইডি ওপেন করে নেব। ইমেল আইডি বলতে আমি সাপোজ ধরুন যে আমি এই ইমেল আইডি থেকে আমি মেল করব, রাইট? তো এই ইমেল আইডি কি করেছি আমি ওপেন করে নিয়েছি। আপনি যদি ডেস্কটপ থেকে করেন তো আপনি এভাবে আসবেন, আর যদি আপনি মোবাইল থেকে করেন তো মোবাইলে আপনি ইমেল আইডিতে যাবেন, ইমেল আইডিতে গিয়ে আপনি জিমেলে যাবেন। ওকে, তো জিমেলে যাওয়ার পরে দেখবেন আপনি বাম পাশে আপনার কম্পোজ বলে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন কম্পোজ। এই কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পরে এখানে কি করব, টুতে কি করব আমরা, টুতে আমরা যতগুলো ইমেল আইডি আমরা কালেক্ট করেছি ততগুলো ইমেল আইডি আমরা এখানে ইনপুট করবো। তার জন্য ইমেল আইডিগুলো প্রথম আমরা কী করবো, এখানে আমরা কন্ট্রোল এ কন্ট্রোল এ দেবো, দেন কন্ট্রোল সি দিয়ে কপি করব অ্যান্ড আমরা ব্যাক করব আমাদের কোথায়, আমাদের এতে এটাকে এই যে আমাদের মেসেজে, নিউ মেসেজে, অ্যান্ড ইমেল আইডিগুলো আমরা এখানে ইনপুট করব। তার জন্য কন্ট্রোল ভি করে দেবো।
তাহলে দেখুন এখানে আমাদের সমস্ত ইমেল আইডি এখানে একসঙ্গে কি হলো, ইনপুট হয়ে গেল। অ্যান্ড এখানে আমরা একশো দুখানা, রাইট? অ্যান্ড এখানে আমরা কি করব, এখানে প্রথম সাবজেক্ট দিতে হবে। সাবজেক্টটা কি দেবেন আপনি? সাবজেক্ট দেখুন এমন আপনি সাবজেক্ট দেবেন যেই সাবজেক্ট দেখে কিন্তু ক্লায়েন্ট আপনার মেসেজে ক্লিক করবে। অবশ্যই ক্লায়েন্টকে ক্লিক করাতে আপনাকেই হবে, রাইট? তার জন্য আপনি কি করবেন, আপনি জাস্ট এখানে এমন একটা সাবজেক্ট দেবেন যেই সাবজেক্ট দেখে সে ক্লিক করতে পারে, রাইট? তো আমরা কি লিখব, আমরা দেখুন এখানে প্রথমে আমরা chat gpt আসবো। chat gpt এসে আমরা এখানে কি করব, একটা আমরা মার্কেটিং এইটাকে আমরা এখান থেকে কপি করে নেব, পলিসি ফর the U S A, এটাকে কপি করে নেব, রাইট? অ্যান্ড আমরা মেসেজে যাব, অ্যান্ড আমরা সাবজেক্টে এটাকে এখানে দিয়ে দেবো। ওকে, সাবজেক্টে দিয়ে দিলাম। অ্যান্ড কী করবো আমরা, বাকি মেসেজটুকু আমরা এখান থেকে এখান থেকে দেখুন এখান থেকে আমরা ব্র্যান্ডিং থেকে নিয়ে আমরা কত পর্যন্ত, আমরা এই পাঁচ পর্যন্ত নেব, এই আমরা এই পর্যন্ত এই পর্যন্ত রিভিউজ লাইক পর্যন্ত নিলাম, ঠিক আছে, লাইক পর্যন্ত নিলাম, বাকিটুকু আমরা নেব না। মার্কেটিং করাটা আপনি প্রথমে শিখুন, রাইট? আমি কি করলাম, একটুকু নিলাম অ্যান্ড কন্ট্রোল এখানে আমি কপি করলাম। কপি করে আমি কি করব, আমি জাস্ট আমার মেসেজে যাব, মেসেজে গিয়ে আমি এখানে মেসেজটাকে আমি কি করব, এখানে কন্ট্রোল ভি করে পেস্ট করলাম, রাইট? তাহলে দেখুন আমি আমাকে দিয়েছিল chat gpt দশ পনেরোখানা স্ট্র্যাটেজি দিয়েছিল, আমি এখানে মাত্র চারখানা করেছি, চারখানার মধ্যে এখান থেকে হাফ নিয়েছি, মানে বেশি নেইনি। অ্যান্ড আমি এখানে কী কী লিখবো, এখানে আমি এখানে আমি দিয়ে দেবো ডট ডট ডট, এবং আমি এন্টার করে আমি নিচে আসবো, নিচে এসে এখানে লিখবো আমি কি লিখবো, আমি read R E A D read and more, read more লিখবো, রাইট? রিড মোর লিখলাম। রিড মোরটাকে এখন আমরা কি করব, রিড মোরটাই হচ্ছে আমাদের মার্কেটিং পলিসি। ওকে, তো রিড মোরটা হচ্ছে আমাদের মার্কেটিং পলিসি। তো রিড মোর লিখলাম। রিড মোর লেখার পরে আমরা কি করব, আমরা ফিরে আসবো কোথায়, আমাদের আমাদের adsterra অ্যাকাউন্টে আসবো। adsterra অ্যাকাউন্টে এসে দেখুন আমরা ডাইরেক্ট লিঙ্ক আমরা শিখেছিলাম কীভাবে আমরা ডাইরেক্ট লিঙ্ক আমরা ইউজ করতে পারি, ডাইরেক্ট লিঙ্ক আমরা কীভাবে পাবো। তো আমি এখানে ডবল দুটো ডাইরেক্ট লিঙ্ক নিয়েছি, তো আপনিও ডাইরেক্ট লিঙ্ক কীভাবে ইউজ করতে হয় তা আপনি আমাদের ভিডিওটি দেখবেন, বা আপনি আপনি এখনও ইউজ করতে পারেন ডাইরেক্ট লিঙ্ক, কোনো সমস্যা নেই। আপনি ক্রিয়েটে ক্লিক করবেন, ক্রিয়েটে ক্লিক করে আপনি এখানে দেখুন এমন কিছু অ্যাড ইউজ করবেন না যেই অ্যাডে কিন্তু মানে কোনো প্রন ভিডিও আছে, দেখবেন অনেকগুলো অ্যাড আছে যে এই ইরোটিক ভিডিও অ্যাডটা আপনি নেবেন না, ঠিক আছে। অ্যান্ড আপনি কি করবেন, আপনি নন অ্যাডাল্টে ক্লিক করে দেবেন, রাইট? অ্যাডাল্টে ক্লিক করলে কি হবে, আপনার ক্লায়েন্টের কাছে বা আপনার লোকের কাছে যারা দেখবে তার কাছে প্রন ভিডিও মানে সেক্সের ভিডিও তাদের কাছে পৌঁছে যাবে।
এগুলো খারাপ দিক, খারাপ জিনিস, তার জন্য আপনি ইরোটিক অ্যাড ইউজ করবেন না অ্যান্ড নন অ্যাডাল্টে আপনি ক্লিক করবেন, right? And ad with sound and gambling ad, gambling ad, software ad, alert ad দিতে পারেন, বা ইরোটিক অ্যাড আপনি ইউজ করবেন না। এখানে আপনি এগুলো এগুলো করে আপনি এখানে অ্যাডে ক্লিক করে দেবেন, ফিউ মিনিটের মধ্যে আপনার এখানে কি হবে, আপনার ডিরেক্ট লিঙ্ক রেডি হয়ে যাবে। অ্যান্ড কী করবো আমরা, এই লিঙ্ককে আমরা ইউজ করার জন্য জাস্ট আমরা এই কপি লিঙ্কে ক্লিক করব। ওকে, লিঙ্ক কপি করলাম। লিঙ্ক কপি করে আমরা কোথায় আসবো, আমরা ইমেলে আসবো। ইমেলে এসে এই রিড মোডটাকে আমরা কি করব, আমরা এখানে সিলেক্ট করে রাখবো। সিলেক্ট করে রেখে আমরা কি করব, দেখুন এখানে কি আছে, দেখুন এই যে বাটনটা ইনসার্ট লিঙ্ক, রাইট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেখুন টেক্সট ডিসপ্লে কি আছে, রিড মোর, মানে আমরা লিখেছি যেটা। অ্যান্ড এখানে আমরা কি করব, ওয়েব অ্যাড্রেস দেবো, মানে আমাদের adsterra আমরা এখানে ইউআরএল পেস্ট করবো, তার জন্য কন্ট্রোল ভি করে পেস্ট করলাম অ্যান্ড ওকেতে ক্লিক করব, রাইট? তো আমাদের adsterra কি হলো, ইউআরএলটা এখানে সেট অ্যাজ it is হয়ে গেল। দেন আমাদের কাজ শেষ। এখন কি করব, আমরা জাস্ট সেন্ডে ক্লিক করে দেবো। ডিয়ার ফ্রেন্ড, আমাদের কাজ কমপ্লিট অ্যান্ড কিন্তু আমরা মেসেজ আমরা সেন্ড করতে পেরেছি। আমরা যদি চেক করি দেখতে পাবো আমরা যে আমাদের মেসেজ সেন্ড হচ্ছে, রাইট? আমাদের মেসেজ সেন্ড হচ্ছে। যখন কোনো ক্লায়েন্ট যখন কোনো ক্লায়েন্ট কী করবে, আমাদের মেসেজ ওপেন করবে, আমাদের যখন এই মেসেজে ক্লিক করবে তখন সে যখন এখানে ক্লিক করবে, রিড মোডে ক্লিক করবে, সাপোজ ধরুন কে যে আমি ধর মেসেজে যাবো, এখন মেসেজে গেলাম অ্যান্ড এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করলে দেখুন যেগুলো আপনার অ্যাকচুয়ালি অ্যাড্রেস not found সেগুলোতে যাবে না, যেগুলো অ্যাড্রেস ফাউন্ড সেগুলোতে কিন্তু যাবে, ঠিক আছে? তো আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে আমরা এখানে কি আছে এখানে দেখুন, আমরা এখানে যে কোনো একটা আমরা এখানে আমরা একটা নোট নোটিফিকেশান এখানে আমরা ওপেন করব, ঠিক আছে? তো আমরা এখানে একটা নোটিফিকেশান ওপেন করে নেব অ্যান্ড দেখব আমরা যে আমরা কি মেসেজ পাঠিয়েছি এবং কাজ কীরকম ধরে কীরকম কাজ হচ্ছে, রাইট? তো এখানে আসবো, এখানে এসে আমাদের সেন্টে আসবো, সেন্টে এসে যতগুলো সেন্ট হবে ততগুলো আমরা এখান থেকে দেখতে পাবো, রাইট? একটু নিচে আসবো, আমরা স্ক্রল করে আসবো নিচের দিকে, নিচের দিকে এসে এখান থেকে আমরা ওকে ওকে সেন্ড হয়ে যাক। মোটামুটি আটখানা এখানে not send বা not valid ছিল।
Not found ছিল, বাকিগুলো ফাউন্ড হয়েছে। তো মানে অনেক ইমেল আইডি তৈরি হয়, এমন এমন ইমেল আইডি তৈরি হয় যে ইমেল আইডিতে কাজ হয় না, ঠিক আছে, যে ইমেল আইডিতে কাজ হয় না, রাইট। তো আপনাকে কী করবো এখন আমি আপনাকে আমি জাস্ট আমি আমার ইমেল আইডিতে সেন্ড করে দেখাবো যে আমি কীভাবে অ্যাকচুয়ালি ক্লায়েন্ট আপনার অ্যাডটা দেখতে পাবে। সাপোজ ধরুন কি যে আমি আমার ইমেল আইডি ওপেন করে নিলাম, আব্দুল আজিমকে আমি পাঠাচ্ছি, অ্যান্ড সাবজেক্ট আমি কি লিখবো, সাবজেক্ট আমি chat gpt থেকে এটাই নিব, ভালো করে খেয়াল করবেন, এটাই সাবজেক্ট নিলাম অ্যান্ড এখানে ক্লিক করব অ্যান্ড আমি সাবজেক্ট লিখব অ্যান্ড chat gpt থেকে আমি এতটুকু নিয়ে নিলাম, এতটুকু নিয়ে নিলাম, কন্ট্রোল সি করলাম অ্যান্ড এখানে আমি লিখলাম, রাইট। অ্যান্ড কী করবো আমি এখানে প্রথমে অ্যাড্রেসের লিঙ্ক কপি করে নিচ্ছি, কপি করে নিলাম আমি অ্যাড লিঙ্কটাকে অ্যান্ড এখানে এসে আমি এখানে লিখবো, আমি এখানে ডট ডট দিয়ে দেবো, ডট ডটটা দিবেন কেন যে আরও আছে বলে সে বুঝতে পারবে। অ্যান্ড আমি কী করবো, রিড মোরে ক্লিক করব, এটাকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে আমি হাইপার এখানে ক্লিক করব, দেন এখানে আমি পেস্ট করব, দেন এখানে সিলেক্ট করার পরে আমি সেন্ডে ক্লিক করে দেবো, রাইট। অ্যান্ড আমি যদি এখন আমার ইমেল আইডি ওপেন করি, আমার ইমেল আইডি ওপেন করে দেখব দেখি কোনো নতুনভাবে মেল এসেছে কিনা। এখন পর্যন্ত কোনো মেল আসেনি, তো আমরা চেক করে নেবো, একটু ওয়েট করবো কোনো মেল এসেছে কিনা দেখবো। ওকে, তো আমি কী করেছি, আমি সেন্টে এসেছি আমার যেখান থেকে আমি মেলটা পাঠিয়েছিলাম। অ্যান্ড দেখুন যখন ক্লায়েন্ট আপনার এই এস এম এসটা পড়বে, deploying successfully marketing policy for U S A restaurant in the restaurant, তখন সে এই এটা পড়া পড়ার পরে দেখুন এখানে কি আছে, লাস্ট কি আছে, লাস্ট আছে use food delivery and dot dot dot, and এখানে কি আছে রিড মোর। সে যখন রিড মোরে ক্লিক করে দেবে না, এটাই হচ্ছে আপনার ইনকামের মেন প্রসেস, এটাই হচ্ছে ইনকামের মেন থ্রু, রাইট। তো এই অ্যাডটি আমি চালাতে মানা করেছিলাম, কারণ এই অ্যাডটি আমার দেওয়া ছিল, তার জন্য দুঃখিত আমি, আমি এটা বন্ধ করে দিচ্ছি। আপনি এটা এই অ্যাড দিবেন না, মানে erotic ad and non adult আপনি অবশ্যই ক্লিক করবেন না, তো আপনার কিন্তু অ্যাড মানে ওই প্রন ভিডিওর জন্য আপনার অ্যাড চলে আসতে লাগবে, ঠিক আছে। তো আমি এটা হাইড করলাম, দেখুন অ্যাড চলে আসলো আমার। অ্যান্ড আমার যতগুলো ক্লায়েন্ট আমার অ্যাডে ক্লিক করবে ততগুলো আমার এখানে ইনকাম জেনারেট হতে থাকবে। তো বোঝার বিষয় হচ্ছে যে আপনি use use food delivery last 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 টেক্সটের পরে আপনাকে পাঁচটা ডট বা ছটা ডট অবশ্যই দিতে হবে। দেন আবার রিড মোড দিবেন, রিড মোড আপনি যেভাবে দেখালাম সেভাবে ইউজ করবেন। দেন মার্কেটিং পলিসি ইউজ করে আপনি হিউজ ইনকাম করতে আরম্ভ করে দেন বাড়িতে বসে থেকে, কোনো ফেক ভিডিও না, রিয়াল ভিডিও, রিয়াল ভিডিওতে আপনি ইনকাম করতে পারবেন। এবং কতজন এখন পর্যন্ত ইনকাম করতে শুরু করেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের জন্য মেহনত করে ভিডিও বানাচ্ছি, কারণ যত করে আপনারা শিখতে পারেন, আপনারা ইনকাম করুন, আপনারা ইনকাম করলে আমাকে ভালো লাগবে। আমি শিখেছি, আমি দেখিয়েছি, এবং যিনারা ওয়ার্ডপ্রেস শিখতে চান, ওয়ার্ডপ্রেস ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখতে চান, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন কাজ শিখতে চান, আমাদের আপনি ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন। দেন আমাদের এখানে কি আছে, আমাদের একটা ওয়ান নাইনটি নাইনে একটা পেড কোর্স আছে, যেই কোর্স আপনি এনরোল করে বেসিক টু অ্যাডভান্স লেভেলে আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন কাজ শিখতে পারবেন, যেখানে আপনি ওয়েবসাইটের কাজ শিখে আপনি মান্থলি আপনি মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেমন আমরা বর্তমানে করছি। ওয়েল গাইজ, ভালো থাকবেন, ভালো সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।